আসসালামু আলাইকুম। এবারের পর্বে থাকবে মদনমোহন তর্কালঙ্কার সম্পর্কে। আমরা এখান থেকে খুবই কম পড়ব। তিনি মূলত যে কাজগুলো করছে বা যে কারণে আমরা তাকে পড়বো, শুধুমাত্র সেই টপিকগুলো পড়বো, এখান থেকে বিস্তারিত আমরা পড়বো না। মদনমোহন তর্কালঙ্কার একটি প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ত ছিলেন, সেটা হচ্ছে সংস্কৃত যন্ত্র নামক একটি ছাপাখানা তিনি প্রতিষ্ঠা করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সহযোগিতায়। আর এই যে সংস্কৃত যন্ত্র নামক এই যে ছাপাখানা, এখান থেকে ভারতচন্দ্র রায়গুণাকরের অন্নদামঙ্গল কাব্য প্রথম মুদ্রিত হয়, যেটি ছিল মধ্যযুগের লিখিত একটা কাব্যগ্রন্থ। তো ভারতচন্দ্র রায়গুণাকরের অন্নদামঙ্গল কাব্যগ্রন্থ কোন জায়গা থেকে প্রকাশিত হয়? সংস্কৃত যন্ত্র নামক ছাপাখানা থেকে। এটি প্রতিষ্ঠা করে কে? মদনমোহন তর্কালঙ্কার এবং হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরবর্তীতে আমরা যেটি পড়বো যে তার উপাধি কি? তার উপাধি ছিল কবি কাব্যরত্নাকর। কাব্যরত্নাকর। পরে তিনি পাণ্ডিত্যের জন্য তর্কালঙ্কার উপাধি পান। আর এখান থেকেই হচ্ছে তার নামের শেষে এই অংশটুকু যুক্ত হয়েছে। তাহলে মদনমোহন তর্কালঙ্কারের উপাধি কি? কাব্যরত্নাকর। কাব্যরত্নাকর। এরপরে পড়বো মদনমোহন তর্কালঙ্কারের সাহিত্য কর্মগুলো কি কি। এখান থেকে শিশু শিক্ষা, বোধোদয়, তারপরে হচ্ছে হিন্দু বালিকা বিদ্যালয়, এতটুকু। আচ্ছা, প্রবন্ধ এই দুইটা একটু দেখবেন। একটা হচ্ছে রসতরঙ্গিনী এবং বাসবদত্তা। বাসবদত্তা তার বিখ্যাত উক্তিগুলো আমরা অবশ্যই পড়বো। যখনই যার জীবনী পড়বো তার উক্তিগুলো যেগুলো আছে আমরা সেগুলো খুব গুরুত্ব দিয়ে পড়বো। তো আমরা যদি উক্তিগুলো দেখে নেই, উক্তি আছে এখানে মাত্র তিনটা। পাখি সব করে রব রাতি পোহাইলে, কাননে কুসুম কলি সকলে ফুটিল। এটি কোন কবিতার অংশ? পাখি সব করে রবে। পরবর্তীতে আছে সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। এটি কোন কবিতার অংশ? আমার পণ। এটা মোটামুটি আমরা সবাই আমাদের ছোটবেলায় পড়েছি। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়েছে, যেটা বলে আমাদেরকে সবাই সবসময় উৎসাহিত করে। তো এই যে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চলেছে, এই উক্তিটি হচ্ছে মদনমোহন তর্কালঙ্কারের। তো এখান থেকে তার উক্তিগুলো একটু দেখে নেবেন। এবার বিগত সালের প্রশ্নাবলী থেকে আমরা দেখে নেই মদনমোহন তর্কালঙ্কারের জন্মস্থান কোথায়। এটি হচ্ছে নদিয়া জেলায় জন্মগ্রহণ করেন তিনি। এরপরে হচ্ছে মদনমোহনের সহপাঠী কে ছিল? মদনমোহনের সহপাঠী ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর তিনি তারই সহযোগিতায় সংস্কৃত যন্ত্র নামে ছাপাখানা প্রতিষ্ঠা করে, যেখান থেকে অন্নদামঙ্গল কাব্যগ্রন্থ প্রকাশ করা হয়, আর যার রচয়িতা হচ্ছে ভারতচন্দ্র। পাখি সব করে রব রাতি পোহাইলের পংক্তিটির রচয়িতাকে মদনমোহন তর্কালঙ্কার। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হইয়া চলি, পংক্তিটির রচয়িতাকে মদনমোহন তর্কালঙ্কার। এই ছিল মদনমোহন সম্পর্কে। পরবর্তীতে আমরা জানবো অক্ষয় কুমার সম্পর্কে, তবে সেটিও এই পর্বে, যেহেতু এনাদের দুইজন সম্পর্কে খুবই অল্প কিছু জানতে হবে, তাই একই পর্বে আমরা দুইজন সম্পর্কে জেনে নেব।
অক্ষয় কুমার দত্ত সম্পর্কে আমরা পড়ব। মূলত হচ্ছে তিনি সংবাদ প্রভাকর পত্রিকায় প্রবন্ধ লেখালেখি করতেন। এই সংবাদ প্রভাকর পত্রিকা কিন্তু প্রকাশ করে ঈশ্বরচন্দ্র গুপ্ত। তিনি হচ্ছে এই সংবাদ প্রভাকর পত্রিকাটি প্রকাশ করে। এই সংবাদ প্রভাকর হচ্ছে বাংলা সাহিত্যে প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকা। সংবাদ প্রভাকর কি বাংলা সাহিত্যে প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকা। আর এই যে প্রভাকর, প্রভাকরের সঙ্গে অন্য দুইটি বিষয়ের নামের শেষেও প্রভাকর যুক্ত আছে। একটা হচ্ছে প্রবোধ প্রভাকর, যেটি ঈশ্বরচন্দ্র গুপ্তের একটি কবিতার সংকলন, আর হিত প্রভাকর এটিও ঈশ্বরচন্দ্র গুপ্তের একটি গল্পের সংকলন। যখনই যেটা কনফিউশন তৈরি করবে পুরাতন পড়াগুলো থেকে, আমি সেইগুলো চেষ্টা করবো আর একবার করে মনে করিয়ে দেওয়া। যারা আমার চ্যানেলের সঙ্গে আছেন তারা অবশ্যই জানেন যে আমরা যে অগ্রদূত বাংলা সাহিত্য বইটা আছে এর প্রাচীনকাল থেকে শুরু করে একেবারে আমরা এই সাহিত্য পাঠটা সম্পূর্ণ শেষ করার মিশনে আছি। আমরা এখন পড়ছি অক্ষয় কুমার দত্ত সম্পর্কে প্রাচীন যুগ থেকে শুরু করে আমরা এই পর্যন্ত চলে আসছি, মানে 1 থেকে আমাদের 23 নম্বর পেজ পর্যন্ত অলরেডি পড়া হয়ে গেছে। যারা পূর্বের ক্লাসগুলো দেখেননি তারা আমার চ্যানেলে অগ্রদূত বাংলা সাহিত্য অংশ থেকে ক্লাসগুলো দেখে নিতে পারেন। তো এরপরে আমরা দেখব যে তিনি তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন। তিনি তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন। এটি ছিল ব্রাহ্ম সমাজের মুখপত্র। তাহলে ব্রাহ্ম সমাজের মুখপত্র কোনটি? তত্ত্ববোধিনী পত্রিকা। এর উদ্দেশ্য ছিল ব্রাহ্ম সমাজের মহত্ব প্রচার। এরপরে দেখব দিগদর্শন। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি পত্রিকা। দিগদর্শন পত্রিকা একটি মাসিক পত্রিকা নামে একটি মাসিক পত্রিকা প্রকাশ করেন। এই যে দিগদর্শন এবং সমাচার দর্পণ, এই দুইটি পত্রিকা প্রকাশ করা হয় শ্রীরামপুর মিশনারি থেকে। শ্রীরামপুর মিশনারি থেকে দুইটি পত্রিকা প্রকাশ করা হয়, একটা দিগদর্শন আর একটা হচ্ছে সমাচার দর্পণ। আমরা আমাদের পুরাতন পাঠে ফিরে আসলাম। দেখেন এখানে এটা হচ্ছে শ্রীরামপুর মিশনারি। এখানে দেখেন যে বাংলা এই ছাপাখানা থেকে দুটি প্রকাশিত হয় পত্রিকা, একটা হচ্ছে দিগদর্শন আর একটা সমাচার দর্পণ। এছাড়াও শ্রীরামপুর মিশনারি থেকে আরো দুইটা গ্রন্থ প্রকাশিত হয়, খুবই গুরুত্বপূর্ণ দুইটা গ্রন্থ, একটা রামায়ণ আর একটা মহাভারত। শ্রীরামপুর মিশনারির পরে আর এখানে আরো একটা মিশনারি ছাপাখানা সম্পর্কে আছে। আমরা আরেকটু পুরাতন পড়তে আরেকবার রিভাইজ করে যাই, যেহেতু এটা খুবই গুরুত্বপূর্ণ। ঢাকা ছাপাখানা থেকে ঢাকায় প্রতিষ্ঠিত ছাপাখানা বাংলা প্রেস থেকে 1860 সালে প্রকাশিত হয় নীল দর্পণ। যখনই কোনো একটা সম্পৃক্ততা আসবে তখনই আমরা হচ্ছে পিছনের পড়াগুলো বারবার পড়ে নেব, তাহলে আমাদের ভুলগুলো কম হবে। তো এখান থেকে দেখে নিলাম যে দিগদর্শন পত্রিকাটা এটি একটি মাসিক পত্রিকা, এটি শ্রীরামপুর মিশনারি থেকে প্রকাশিত হয়। এর সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। আর একই শ্রীরামপুর মিশনারি থেকে আরো একটি পত্রিকা প্রকাশিত হয়, সেটি হচ্ছে সমাচার দর্পণ। আগে এটা হচ্ছে দিগদর্শন। এরপরে আমরা দেখব যে অক্ষয় কুমার দত্তের যে সাহিত্যগুলো আছে। আচ্ছা, তাছাড়া আরো একটু দেখি যে তিনি অঙ্গনমোহন নামে কাব্য রচনা করতেন। আর তিনি কবি সত্যেন্দ্রনাথ দত্তের নানা ছিলেন। সত্যেন্দ্রনাথ দত্ত হচ্ছে তার নাতি ছিল। সত্যেন্দ্রনাথ দত্ত সম্পর্কে আমরা জানি তিনি হচ্ছেন ছন্দের জাদুকর। সত্যেন্দ্রনাথ দত্তকে বলা হয় ছন্দের জাদুকর। তার নানা হচ্ছে অক্ষয় কুমার দত্ত। আর তিনি বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন ধরনের দুর্লভ চারা সংগ্রহ করে একটা বাগান তৈরি করেন, যার নাম দেন শোভন উদ্যান। শোভন উদ্যান। এরপর অক্ষয় কুমার দত্তের সাহিত্যকর্মগুলো এখান থেকে আসে। এখান থেকে সাধারণত আসে না, তাই আমরা এটা পড়বো না। তবে হচ্ছে চারুপাঠ প্রথম খণ্ড, এটি প্রকাশিত হয়। চারুপাঠ নামে হচ্ছে আমাদের যে নবম দশম শ্রেণীর আগে যে বাংলা বইটা ছিল তার নাম ছিল, কিন্তু এই চারুপাঠ নামে তিনি একটি গ্রন্থ রচনা করেন। এখান থেকে আমরা তার গ্রন্থগুলো একটাও পড়বো না। তার সম্পর্কে যেটুকু পড়ছি যে তিনি তত্ত্ববোধনী পত্রিকার সম্পাদক ছিলেন, আর এটি হচ্ছে ব্রাহ্ম সমাজের মুখপত্র ছিল। তার তিনি আরো একটি পত্রিকা সম্পাদনা করেন, দিগদর্শন। দিগদর্শন পত্রিকা শ্রীরামপুর মিশনারি থেকে প্রকাশিত হয়। শ্রীরামপুর মিশনারি থেকে আরো একটি পত্রিকা প্রকাশিত হয়, সেটি হচ্ছে সমাচার দর্পণ। এখান থেকে আর তিনি হচ্ছেন সংবাদ প্রভাকর পত্রিকায় লেখালেখি করতেন, যে পত্রিকাটি বাংলা সাহিত্যে প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকা, যেটি প্রকাশ করেন বা যার সম্পাদক ছিল ঈশ্বরচন্দ্র গুপ্ত। ঈশ্বরচন্দ্র গুপ্তকে বলা হয় যুগ সন্ধিক্ষণের কবি। তিনি অঙ্গনমোহন নামে পরিচিত। তিনি সত্যেন্দ্রনাথ দত্তের নানা এবং তিনি বিভিন্ন ধরনের যে বিলুপ্ত প্রায় চারা নিয়ে শোভন উদ্যান গঠন করেন। এরপরে আমরা বিগত সালের প্রশ্নাবলীতে যাব। অক্ষয় কুমার দত্তের জন্মস্থান কোথায়? অক্ষয় কুমার দত্তের জন্মস্থান হচ্ছে নবদ্বীপ। অক্ষয় কুমার দত্তের দৌহিত্র সত্যেন্দ্রনাথ দত্ত। অক্ষয় কুমার দত্ত বিভিন্ন দেশ থেকে দুর্লভ বৃক্ষ চারা সংগ্রহ করে নিজের বাসভবনে একটি বাগান তৈরি করেন, যার নাম হচ্ছে শোভন উদ্যান। প্রথম বাঙালি বিজ্ঞান মনস্ক লেখক এবং সংস্কারক কে ছিলেন? দেখেন, রাজা রামমোহন রায়, রামরাম বসু সম্পর্কে আমরা দেখছি, তারা কিন্তু সমাজ সংস্কারক থাকলেও বিজ্ঞান মনস্ক ছিল না। জগদীশ চন্দ্র বসু বিজ্ঞানী থাকলেও তিনি কিন্তু সমাজ সংস্কারক ছিল না, কিন্তু অক্ষয় কুমার দত্ত একই সঙ্গে দুটিই ছিল। তো আপনারা হচ্ছে এই ধরনের প্রশ্নগুলো আসলে অপশনগুলো ভালো করে দেখবেন যে কেন না কেন কি, তাহলে তাদের সম্পর্কেও কিন্তু একটু জেনে নিতে পারবেন বা তাদের সম্পর্কে একটু মনে পড়ে যাবে। ব্রাহ্ম সমাজের মুখপাত্র হিসেবে খ্যাত তত্ত্ববোধনী পত্রিকার সম্পাদক কে ছিল? অক্ষয় কুমার দত্ত। আর এই তত্ত্ববোধনী পত্রিকাটি এটি কোন ধরনের পত্রিকা? এটি হচ্ছে একটি ব্রাহ্ম সমাজের প্রচার মাধ্যম। এরপরে the constitution of man গ্রন্থের রচয়িতাকে, এটি মূলত একটি ইংরেজি গ্রন্থ যেটার রচয়িতা হচ্ছে জর্জ কুম্বের। আর এই যে রচনাটা, এটা পরবর্তীতে রচনা আবার হচ্ছে এরই মতো করে আর একটা রচনা করেন, তিনি হচ্ছে বাহ্যবস্তুর সঙ্গে মানব প্রকৃতির সম্বন্ধ বিচার, এটি রচনা করেন অক্ষয় কুমার দত্ত। মূলত the constitution of man গ্রন্থের আলোকে এই বইটি রচনা করা। তত্ত্ববোধনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? তত্ত্ববোধনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। তো মোটামুটি এই ছিল আমাদের পড়াশোনা। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো কবি সম্পর্কে পড়বো। তিনি খুবই গুরুত্বপূর্ণ একজন কবি, তিনি হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই পর্ব এখানে শেষ করলাম। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে ধন্যবাদ সবাইকে। সাথে থাকুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।